কখনো কি একটা কথা ভেবে দেখেছো? গাছ যত উঁচু হয়, তার শিকড়ও তত গভীর হয়। কিন্তু আজকের দুনিয়ায় সবাই শুধু আকাশ ছুঁতে চায়, কেউ শিকড় করতে চায় না। এখন প্রশ্ন হলো, তুমি কি আকাশে ঝুলতে চাও, নাকি শক্ত জমিনে দাঁড়িয়ে আকাশ ছুঁতে চাও? সিদ্ধান্তটা তোমাকেই নিতে হবে। জীবন হলো একটা নির্মাণাধীন ভবন। সবাই চায় দোতলা, পাঁচতলা, এমনকি আকাশচুম্বী অট্টালিকা বানাতে, কিন্তু কেউই সময় দিতে চায় না ফাউন্ডেশন খোঁড়ার জন্য। অথচ ফাউন্ডেশন যত শক্ত, ভবন তত উঁচু হয়। তোমার কষ্ট, তোমার ব্যর্থতা, তোমার ঘাম, এগুলোই তোমার জীবনের ফাউন্ডেশন। একটা কথা ভেবে দেখো, একটা শিশু হাঁটতে শিখতে কতবার পড়তে হয়, হাজারবার হাঁটুতে আঘাত পেতে হয়, তারপরও আবার উঠে দাঁড়ায়। সে যদি প্রথম আঘাতেই থেমে যেত, তবে আজ আমরা কেউ হাঁটতে পারতাম না। তাহলে তুমি কেন থেমে যাবে? তুমি কি সেই শিশুর থেকেও দুর্বল? জীবন সবসময় তোমার সাথে ন্যায্য ব্যবহার করবে না। কখনো তোমার চেয়ে কম যোগ্য মানুষ এগিয়ে যাবে, তুমি দাঁড়িয়ে থাকবে একই জায়গায়। কখনো এমনও হবে তোমার কষ্ট কেউ দেখবেই না, শুধু ফলাফল চাইবে। কিন্তু মনে রেখো, তোমার যাত্রাই তোমাকে আলাদা করে তুলছে। তুমি যতবার ভাঙছো, ততবার নতুন করে গড়ছো। একটা কয়লা যখন চাপের মধ্যে পড়ে, তখন সেটা হীরা হয়ে ওঠে। তেমনি তোমার প্রতিটা চাপ, প্রতিটা অন্ধকার, প্রতিটা একাকিত্ব তোমাকে এমন কিছু বানাচ্ছে যা সাধারণ মানুষ হতে পারে না। মানুষ সবসময় গন্তব্যের গল্প বলে। কেউ বলে সে ডাক্তার হলো, সে বড় ব্যবসায়ী হলো, সে সফল হলো। কিন্তু কজন মানুষ বলে কিভাবে সে রাত জেগেছে, কতবার কান্না করেছে, কতবার ব্যর্থ হয়ে আবার শুরু করেছে। তুমি যদি তোমার যাত্রাকে ভালোবাসো, তাহলে গন্তব্য একদিন নিজেই এসে যাবে। দেরি হচ্ছে বলে ভয় পেও না। রাত যত গভীর হয়, ভোর তত কাছে আসে। আজ তুমি যদি আধারে থাকো, তার মানে আলো খুব দূরে নয়। তোমাকে সবাই জিজ্ঞেস করবে, তুমি কি সফল হয়েছ? কিন্তু আসল প্রশ্ন হলো, তুমি কি হাল ছাড়োনি? কারণ চেষ্টাই হচ্ছে আসল বিজয়। মনে রেখো, জীবন তোমাকে থামাতে পারে, কিন্তু যদি তুমি হাল না ছাড়ো, তাহলে পুরো পৃথিবীটাও তোমাকে হারাতে পারবে না। আর শোনো, একদিন যখন তুমি তোমার স্বপ্নের কাছে পৌঁছাবে, তখন তোমার ব্যথা, কান্না, ব্যর্থতা সব মিলিয়ে হয়ে যাবে তোমার গল্পের সবচেয়ে সুন্দর অধ্যায়। তুমি পেছনে তাকিয়ে বলবে, ধন্যবাদ সেই কষ্টগুলোকে, কারণ ওগুলো ছাড়া আজ আমি এখানে থাকতে পারতাম না। তাই মনে রেখো, তোমার বর্তমান কষ্টই আগামী দিনের গৌরব। হয়তো আজ তুমি একা লড়ছো, কিন্তু একদিন এই পৃথিবী তোমার গল্প শুনবে আর বলবে, এই মানুষটা কখনো হাল ছাড়েনি।